আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, দারুল আরকাম মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা সকলে জানেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবায়ে আজমাইন সত্যের মাপকাঠি, সত্যের মানদণ্ড। সমস্ত সাহাবায়ে কেরাম আলোচনার সমালোচনার ঊর্ধ্বে। সমস্ত সাহাবায়ে আজমাইন হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিনের আকাশের নক্ষত্র সমতুল্য। এজন্যই তো আল্লাহর হাবিব বলেছেন, আসহাবি কান নুজুম, আমার সমস্ত সাহাবায়ে আজমাইন এরা এক একজন আল্লাহ রব্বুল আলামিনের আকাশের নক্ষত্র সমতুল্য। এদের যে কাউকে অনুসরণ করলে হেদায়াত তার নসিবে জুটবেই। এ যদি এ যদি হয় সাহাবায়ে আজমাইনদের মর্যাদা, তাহলে আহলে বাইতের মর্যাদা কতই না বেশি। আজকে আমি আপনাদের মাঝে আহলে বাইতের মর্যাদা সম্পর্কে অতি সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো আমাদের জানা, মানা, বিশ্বাস করা, আমলে রাখা, আকীদায় রাখা অত্যন্ত জরুরি। আসুন তাহলে শুরু করা যাক। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হাদিসটি সুনান তিরমিজিতে এসেছে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন ফাকালা মান আহাব্বানি ওয়া আহাব্বা হাদাইনি ওয়া আবাহুমা ওয়া উম্মাহুমা কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামাহ, রাওয়াহু তিরমিজি। সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার হাত ধরলেন। এরপরে বললেন যে এদেরকে ভালোবাসবে, আমি রাসূলকে ভালোবাসবে, এদের আব্বা আম্মাকে ভালোবাসবে, তারা আমি রাসূলুল্লাহর সম্মানে আমার সাথে জান্নাতে অবস্থান করবে। হাদিসটি তিরমিজি শরীফে রয়েছে। ইমাম হাসান, ইমাম হুসাইন এদেরকে আল্লাহর হাবিব কত বেশি ভালোবাসতেন তা আপনাদের সকলেরই জানা। ইমাম হাসান হুসাইন এদের সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরা তো জান্নাতি যুবকদের সর্দার। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সম্পর্কে প্রিয় নবী বলেছেন, হযরত আলী হচ্ছে জ্ঞানের শহরের দরজা, হযরত আলী ইলমে মারিফাতের মহান খনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার বিজয়ী সিংহ পুরুষ। হযরত ফাতেমাতুজ জাহরা তিনার সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কলিজার টুকরা ফাতেমা সে হচ্ছে জান্নাতি রমণীদের সর্দারিনী। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো চাদর পরিহিত অবস্থায় ছিলেন। এমন সময় হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু কাছে আসলেন। আল্লাহর হাবিব হজরত হাসানকে চাদরের ভিতরে নিলেন। এরপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হুসাইনকে চাদরের ভিতরে নিলেন। এরপর হজরত ফাতেমাতুজ জাহরা আসলেন, আল্লাহর হাবিব তাকেও চাদরের ভিতরে নিলেন। এরপর শেরে খুদা হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু আসলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও চাদরের ভিতরে নিলেন। এরপরে নেওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নাহুম আহলু বাইতি, হে আল্লাহ এরাই আমার আহলে বাইত, ফাযহিব আনহুমুর রিজসা ওয়া তাহহিরকুম তাতহীরা, হে আল্লাহ এদের থেকে যাবতীয় পঙ্কিলতাকে আপনি দূর করে দিন, যাবতীয় অপবিত্রতাকে আপনি বিদূরিত করে দিন এবং এদেরকে সর্বোচ্চ পর্যায়ের পবিত্রতা দান করুন। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য তার হাবিবের দোয়াকে মঞ্জুর করে প্রিয় রাসূলকে খুশখবরি দিয়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া তাহহিরাকুম তাতহীরা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আহলে বাইতদের থেকে সমস্ত পঙ্কিলতা অপবিত্রতাকে দূর করতে চান এবং তাদেরকে সর্বোচ্চ পর্যায়ের পবিত্রতা আল্লাহ রাব্বুল আলামিন দান করতে চান, দান করেছেন। বিদায় হজ্জের ভাষণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোয়া লক্ষ সাহাবায়ে আজমাইনদেরকে লক্ষ্য করে আল্লাহর হাবিব একটি অমীয় বাণী সেখানে দান করেছিলেন। অনেক কথা আল্লাহর হাবিব সেখানে বলে গিয়েছেন। তন্মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে আজমাইনদেরকে লক্ষ্য করে বলেছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা এবং কিয়ামত পর্যন্ত আগত আমার সমস্ত উম্মতদেরকে আমার এই খুশখবর জানিয়ে দেবে, তা হচ্ছে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি ওয়া ফি রিওয়ায়াতিন ইতারাতিহি। হে আমার সাহাবায়ে আজমাইন, আমি তোমাদেরকে দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি এই দুটো জিনিসকে তোমরা মজবুতির সাথে আঁকড়ে ধরতে পারো তাহলে কখনো তোমরা সত্য থেকে বিমুখ হবে না, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ ঐশী গ্রন্থ কোরআন মাজিদ, আরেকটি হচ্ছে আমি নবীজির সুন্নত, অপর বর্ণনায় আমার আহলে বাইত। অর্থাৎ তোমরা যদি আল্লাহর কালাম কোরআনকে, আমার সুন্নতকে এবং আমার আহলে বাইতকে ভালোবাসতে পারো, এদের মতাদর্শ, এদের আমল, এদের আখলাক, এদের ইবাদত, এদের বিশ্বাস, এদের মহব্বতকে যদি তোমরা আজীবন লালন করে যেতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, সিরাতে মুস্তাকিম থেকে কখনো তোমরা বিচ্যুত হবে না এবং চূড়ান্ত পর্যায়ে তোমরা সফলতা লাভ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মালিকানা তোমরা লাভ করবে।
সম্মানিত ভিউয়ার্স, আহলে বাইত কারা এই ব্যাপারে যদিও উলামায়ে কেরাম কিছুটা ইখতিলাফ করেছেন, তবে হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে আহলে বাইতের অন্তর্ভুক্ত হচ্ছেন ইমাম হাসান, ইমাম হুসাইন, হজরতে ফাতেমা, হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু, এই চারজন খাসভাবে। আর পাক পাঞ্জাতন হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম হাসান, ইমাম হুসাইন, হজরত ফাতেমা তুজ-জাহরা, শেরে খোদা হজরতে আলী, এদেরকে বলা হয় পাক পাঞ্জাতন। আর আহলে বাইতের ব্যাপারে ওলামায়ে কেরাম বলেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত স্ত্রীগণ অর্থাৎ উম্মাহাতুল মুমিনিনগণ তিনারাও আহলে বাইতের অন্তর্ভুক্ত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত আওলাদগণ আহলে বাইতের অন্তর্ভুক্ত। এমনকি বনু হাশিম, কুরাইশ বংশ, বনু আব্দুল মুত্তালিব, এরাও আহলে বাইতের অন্তর্ভুক্ত, যারা জাকাত এবং সাদাকার মাল গ্রহণ করেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে আসছে, আমার উম্মতের মুত্তাকিরাও আমার আহলে বাইতের অন্তর্ভুক্ত। যাই হোক, আমরা আহলে বাইতদেরকে ভালোবাসবো, আহলে বাইতের প্রতি মহব্বত রাখবো, এদের প্রতি কোনো প্রকার বিদ্বেষ রাখা যাবে না। এদেরকে নিজের জীবনের চাইতে ভালোবাসতে হবে। তাদের ভালোবাসাই ইমানের মূল চাবিকাঠি, তাদের ভালোবাসাই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান বানিয়ে দেবে। আপনাদের খেদমতে আমার বিনয়ের সাথে আহ্বান থাকবে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শ প্রচার প্রসারে এই দারুল আরকাম চ্যানেলটি আপনারা subscribe করে নেবেন, বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টস বক্সে জানিয়ে আমাকে ধন্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।